জলাজমি ভরাটে কড়া পদক্ষেপ ব্লক প্রশাসন ও ভূমি দপ্তরের। এই নিয়ে তৎপর হল রতুয়া এক ব্লক প্রশাসন ও ভূমি দপ্তর। মালদার রতুয়া এক ব্লকের সামসি গ্রাম পঞ্চায়েতের লিট্টিমোড় এলাকায় অভিযান চালান ব্লকের বিডিও রাকেশ টপ্পা ও বিএলআরও সৌমিত্র কুমার বড়াল। সামসি এলাকার বাসিন্দা মোহাম্মদ ইজান দানির নামে এক ব্যক্তি প্রায় পাঁচ শতক জলজমি ক্রয় করেছিলেন আর সেই জমিতে মাটি ভরাট করার কাজও শুরু করে দিয়েছিলেন। প্রশাসনের কাছে বিষয়টি নজরে আসতে চলতি মাসের শুরুতে মাটি ভরাটকারী ওই ব্যক্তিকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে পুনরায় জলাজমি করতে নির্দেশ দেন। যে জলাজমি ছিল ঠিক একইভাবে পুনরায় ফিরিয়ে দিতে প্রশাসন নির্দেশ জারি করে। কোনোভাবেই জমির চরিত্র পরিবর্তন করা যাবে না, সেই নির্দেশ প্রশাসনের। প্রশাসনের সেই নির্দেশ মতো আধিকারিকরা বৃহস্পতিবার পরিদর্শনে যান। যে জমি ভরাট করা হয়েছিল সেটি পুনরায় জলা অবস্থায় ফিরিয়ে আনতে কাজ শুরু করা হয়েছে। দ্রুততার সাথে কাজ করা হচ্ছে। পৈতৃক সম্পত্তি থাকলেও যে জমির চরিত্র বদল করা যাবে না, এমনটাই স্পষ্ট করেছে প্রশাসনিক কর্তারা। এ বিষয়ে বিডিও রাকেশ টপ্পা জানান।
আজকে এখানে আহ, আমরা একটা খবর পেয়েছিলাম যে পুকুর ভরাট হচ্ছে, তো সেটা থ্রি ম্যান কমিটি আমরা সিদ্ধান্ত নিই এবং নোটিশ করে এবার বললাম যে পুকুরটা রেস্টোর করে দিতে। আজকে আমরা দেখছি রেস্টোরেশন হচ্ছে। আহ, এটা উম, একটা ভালো বার্তা যাওয়া উচিত সবার কাছে যে পুকুর ভরাটটা খারাপ জিনিস এবং ভবিষ্যতে জলের ক্রাইসিস বা কোনো কথা আগুন লাগলে আহ, জলের সমস্যা হয়, সেই সব দিক থেকে আইনটাও আছে। আহ, সেই জন্য আমরা আজকে বিএলও সাহেব আছেন, আমরা এখানে রেস্টোরেশনের জন্য আছি। আইনেই আছে, এটা কোনো জলাশয় ভরা করা যাবে না, আইনেই আছে।
এ বিষয়ে বিএলআরও সৌমিত্র কুমার বড়াল জানান।
আমি এই পাড়াকোড়া মৌজাতে আছি এখন দাঁড়িয়ে।
আচ্ছা।
এখানে এই পুকুরটা অ্যাকচুয়ালি ক্লাসিফিকেশন ডোবা।
হুম।
তো দেখতে পাচ্ দেখতেই পাচ্ছেন যে এটা মানে অন্যায়ভাবে ইলিগালি ভরাট করেছে।
আচ্ছা।
তো ওটাকে রেস্টোর করে পুনরায় অবস্থায় পুরো পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি।
কত?
জেসিবি টেসিবি লেগেছে। একটা নোটিশও করেছিলাম, ফিফটিন ডেজ টাইম দিয়েছিলাম, তো আজকে ফিফটিন ডেজ এন্ড হচ্ছে।
হুম। আচ্ছা।
পাঁচ তারিখে নোটিশ করেছিলাম, আজকে কুড়ি তারিখ। তো যে করেছিল ওকে ইয়ে নিয়ে থানা আছে, হুম, রেস্টোর করে পুকুরটা পূর্বের অবস্থায় ফিরিয়ে দিচ্ছি, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।